তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিরিশ বছর পর্যন্ত কোথায় লালিত পালিত হয়েছিলেন? ফেরাউনের বাসভবনে। তার স্ত্রী আসিয়ার আদর স্নেহে তিনি প্রতিপালন প্রতিপালিত হয়েছেন। যখন তার বয়স তিরিশে উপনীত হলো, ইতিমধ্যে অনেক কিছু বুঝার মতো দক্ষতা, যোগ্যতা তার অর্জিত হলো। ফেরাউন কিভাবে তার প্রতিপক্ষ বানু ইসরাইলদেরকে নিপীড়ন করে, নির্যাতন করে, শোষণ করে, তাদের অধিকার থেকে বঞ্চিত করে, সেটা কিন্তু মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাসভবনে থাকাকালীন দেখে দেখেই তিনি বড় হচ্ছিলেন। আর এই জ্বালা যাতনা তাকে কষ্ট দিচ্ছিল। আল্লাহ তাআলা সেই কথা Quran এ বললেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, মিশর ভূখণ্ডে ফেরাউন স্বৈরতা করছিলেন। কি করছিলেন? সীমালঙ্ঘন করছিল। তার শাসনটা স্বৈরাচারের দিকে ধাবিত হয়েছে। আল্লাহ তাআলা বলে দিলেন, শুধু এটাতেই তিনি ক্ষান্ত হননি ফেরাউন। ওয়াজআলা আহলাহা শিয়া, একদিকে স্বৈর শাসন কায়েম করেছে মিশরের ভূখণ্ডে, অপরদিকে মিশরের জনগণকে বিভিন্ন দলে দলে ভাগ করে দিয়েছে। এক দলকে দিয়ে আরেক দলকে শাসন করে, দুর্বল করে। জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার, এই যে বিভিন্ন নাম, এগুলি দিয়ে যাকে যেই শব্দ চয়ন করে দুর্বল করা যায়, বিভিন্ন দলে দলে ভাগ করা যায়। ঠিক ফেরাউনও একই কাজ করেছেন। আল্লাহ তাআলা বললেন, ওয়াজআলা আহলাহা শিয়া, সেই মিশরের জনগণকে বিভিন্ন ভাগে বিভক্ত করেছেন। করে কি করছে? ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, তাদের এক দলকে অপর দলের উপরে শক্তিশালী করেছেন আর অন্য দলকে দুর্বল করেছেন। তাদেরকে একেবারে জাতির সোনালী সন্তান, সূর্য সন্তান বলে জাতির সামনে উপস্থাপন করেছেন, আর বিপরীতে বানি ইসরাইলকে সমাজের সবচেয়ে নিকৃষ্ট নরাধম বলে মানুষের কাছে উপস্থাপন করে তাদের উপরে নিপীড়ন, নির্যাতন, বঞ্চনা, লাঞ্ছনার দিকে তাদেরকে ঠেলে দিয়েছেন। তাহলে বোঝা গেল এটা ফেরাউনি শাসন ছিল, ডিভাইডেড এন্ড রুলস, বিভাজন করো, শাসন করো, এতে সুবিধা আছে। এক দলকে দুর্বল করে রাখবেন, আরেক দলকে মাথার উপরে উঠিয়ে দিবেন, তাদের ওদের দ্বারা দুর্বলরা নিপীড়নের শিকার হবে, নির্যাতনের শিকার হবে। আর কি করতেন? ইউযাব্বিহু আবনাআকুম, সেই মিশরের ভূখণ্ডের বানু ইসরাইলের সন্তানদেরকে, পুত্রদেরকে হত্যা করতেন ক্ষমতাটা টিকিয়ে রাখার জন্যে। ওয়াস্তাহি নিসাআকুম, তাদের নারীদেরকে বাঁচিয়ে রাখতেন, নারীদেরকে মারতেন না। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, এই স্বভাবের ফেরাউনকে আল্লাহ তাআলা বললেন সে হলো বিপর্যয় সৃষ্টিকারীদের একজন। জমিনে ত্রাস সৃষ্টি করা, বিশৃঙ্খলা করা, নৈরাজ্য সৃষ্টিকারী যারা রয়েছে তাদের মধ্যে অন্যতম হলো ওই ফেরাউন। সুতরাং এই ফেরাউনের যেই কর্ম ছিল সে কর্ম আমরা এই জায়গা থেকে পেয়ে গেলাম। সে তার শাসনবার শাসন কার্যকে জমিনে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে প্রথমত তিনি স্বৈর শাসন চালাতেন, দ্বিতীয়ত সেখানের জনগণকে তিনি জনগণকে তিনি বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে রাখতেন। তিন নম্বরে এক দলকে খুব ক্ষমতা দিয়ে দিতেন, আরেক দলকে তিনি দুর্বল করে রাখতেন। চতুর্থত সেখানের পুরুষদেরকে হত্যা করতেন, যাতে করে এরা মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, তার ক্ষমতার জন্য যাতে হুমকি না হয় এজন্য তাদের সন্তানগুলিকে হত্যা করে দিতেন। পঞ্চম নাম্বারে নারীদেরকে বাঁচিয়ে রাখতেন। আর মনে রাখবেন, এই রকম চরিত্রের অধিকারী পৃথিবীতে যে কোনো ভূখণ্ডে কোন শাসক যদি লালন করে, ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, সেও ওই ফেরাউনের মতো আরেকজন নব্য ফেরাউন, বিশৃঙ্খলকারী। আল্লাহ তাআলা এ কথা বললেন। এই চরিত্রগুলি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের রাজ দরবারে বড় হচ্ছিলেন আর দেখতেছেন সচক্ষে ফেরাউন এই কামগুলি করে, যেহেতু সেখানেই আছে। ফেরাউন তার দলবলকে নিয়মিত বলতো, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। সূরাতুল কাসাসের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কোট করলেন। সে বলতো, দেখো তোমাদের জন্য আমি ফেরাউন ছাড়া আর কোন ইলাহ আছে বলে তো আমি মনে করি না। মানে এই পৃথিবীতে তোমাদের একমাত্র অভিভাবক, তোমাদের কল্যাণকামী, তোমাদের উন্নয়নের চাবিকাঠি আমি ফেরাউন ছাড়া আর কেউ নাই। আমি না থাকলে সব ধরনের অধিকার থেকে তোমরা বঞ্চিত হবা, সুতরাং আমাকেই তোমরা সমর্থন করো। মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ফেরাউন ছাড়া আর কাউকে ইলাহ হতে পারে এমনটা তো আমি জানি না। মানে আমি হলাম একচ্ছত্র মিশরের এ ভূখণ্ডের ক্ষমতাধর।
শোনেন, ফেরাউন যে বলতো আনা রব্বুকুমুল আলা, আমি কি, আমি তো তোমাদের সবচেয়ে বড় রব, এ কথা কিন্তু ফেরাউন বলতো। ফেরাউন কি এটা জানতো না? রব মানে হলো যিনি বৃষ্টি দেন, যিনি লালন পালন করেন, যিনি বাতাস দেন, অক্সিজেনের আয়োজন করেন, মানুষের খাবারের ব্যবস্থা করেন, যখন যা কিছু দরকার সূর্য উদিত করেন, আবার সূর্য অস্ত যায়, রাত আসে, রাতের পরে আবার দিন আসে, এই সব কাজ কিন্তু রবের, যিনি রব হবেন। যেমন আমাদের রব হলো আল্লাহ। তাহলে ফেরাউন কেন এই কথা বলল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব? অথচ ফেরাউনও জানে, ফেরাউনের অনুসারীরাও জানে যে তিনি বৃষ্টিও দিতে পারে না, তিনি গরমও দিতে পারেন না, খাবারের ব্যবস্থাও করতে পারেন না। তার মানে ওই ফেরাউনের সবচেয়ে বড় রব হওয়ার ঘোষণা মানে যে তিনি বৃষ্টি দেওয়ার ক্ষমতা রাখেন এটা বোঝানো নয়, তিনি খাবারের ব্যবস্থা করতে পারেন, রিজিক দিতে পারেন এটা বোঝানো নয়, বরং তিনি বুঝাতেন এই মিশর ভূখণ্ডের সবচেয়ে একমাত্র ক্ষমতাধর হলাম আমি, আমাকেই তোমরা মানতে হবে, আমি ছাড়া আর কাউকে মানলে সেটা গ্রহণ করা হবে না। এটাই বুঝাতেন তিনি রব বলে।